নিয়ে হাজির হলেন?
ভাই আমি একটা একজিও নিয়ে আসছি, যারা ভাড়া চালাতে চায় তাদের, যাদের বাজেট কম, এটা সীমিতর ভিতরে আছে একটা একজিও, ঠিক আছে।
এক্সিও। জি,
আপনার গাড়িটা গিয়ে হলো 9-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, ঠিক আছে। এটা সিএনজি অকটেন দুটোটাই যৌথ, ঠিক আছে। আপনার গাড়িটা পাবেন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, গাড়িটা রোয়া অবস্থায় আছে।
ওকে।
আপনার সামনে দুইটা হেডলাইট,
তো যারাই একটা এক্সিও নিতে চান, 9-এর মডেল 15-তে রেজিস্ট্রেশন, তারা এই গাড়িটি দেখতে পারেন, খুবই সুন্দর। এটা কিন্তু হোয়াইট এবং অ্যালোরিংটা দেখাই আমরা, দেখেন অ্যালোরিং এবং টায়ার খুবই ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ
এখানে একটি হেডলাইটেরই পেয়ে যাবেন। দেখেন ভিতরের কন্ডিশনটা যদি একটু দেখাই, সবচেয়ে ডোরটা দেখেন খুবই সুন্দর এবং এসি প্যানেল টাচ, এটা হলে হোটেলে কাঠারি খুবই সুন্দর।
এসি টাচ,
ভিতরটা একটু দেখাই আমরা। যারা এই গাড়িগুলো কিনবেন আপনারা শোরুম ভিজিট করবেন, আপনারা চালাবেন এবং অ্যানালাইসিস করে নিতে পারবেন, সকল ধরনেরই সুবিধা পাবেন আপনারা এই গাড়িগুলা। আর এক্সিও গাড়ি বর্তমানে কিন্তু প্রিমিও এলিয়নের মতোই কিন্তু খুবই মানুষের পছন্দ গাড়ি, কারণ এটা কম টাকায় খুব ভালো একটি গাড়ি পাওয়া যায়। আর যারাই আসলে এটা উবার পাঠার জন্য বর্তমানে গাড়ি চালাতে চান, অল্প টাকা ভালো একটি জিনিস পাবেন, খুব সুন্দর। দেখেন চমৎকার একটি গাড়ি, চারোটা টায়ার, অ্যালোরিং এবং ব্যাক সাইডে যদি আপনাদেরকে দেখাই এক্সপ্লোরার পাবেন দুইটা, একটা এটা দেখেন ব্যাক সাইড থেকে এটা দেখতে যে কতটা সুন্দর লাগে, দেখেন খুবই ফ্রেশ। এবং আমরা যে বলেছি এটা সিএনজি করা, 60 লিটার সিএনজি আছে, এই যে দেখেন 60 লিটার সিএনজি এবং এক্সপায়ার চাকাটাও পাবেন।
হ্যাঁ 60 লিটার সিএনজি,
এই দেখেন
এই যে এসপিআর চাকা, জগ সব লেন্স, এভরিথিং।
মানে যা যা আছে এক কথায় সব কিছুই পাবেন এই গাড়িটিতে। তো যারাই ভাবছেন কি এক্সিও গাড়ি কিনবেন অল্প টাকায়, তাদের জন্য আসলে বিশেষ করে এই গাড়িটি ফ্যামিলির জন্য, বা যদি আপনারা চান ভাড়াও দিতে পারবেন এই গাড়িটি। খুবই চমৎকার গাড়ি, দেখেন সব কিছুই পাবেন এই গাড়িটিতে। তো ভাই এই গাড়িটির আবার মডেলটা বলে দেন, রেজিস্ট্রেশনটা বলেন।
এটা 9-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
9-এর মডেল 15-তে রেজিস্ট্রেশন, এটার দামটা কত দিবেন?
এটা দামটা চাচ্ছি গেল আমরা 14,50,000।
14,50,000 টাকা। আপনার যদি বাজেট থাকে 14,50,000 টাকা, তাহলে আপনি এই এক্সিও গাড়িটি দেখতে পারেন, 9-এর মডেল 15-তে রেজিস্ট্রেশন। ভাই লোকেশনটা বলে দেন আপনাদের,
আমাদের লোকেশন গেল তেজগাঁও আহসানুল্লাহ ইউনিভার্সিটি ঠিক উল্টা পাশে।
এবং আরও যদি কোনো তথ্য জানতে চান এই গাড়িটি সম্পর্কে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। Thank you.